নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আশাকর্মীদের সাতশো পঞ্চাশ টাকা করে বেতন বৃদ্ধি করেছিল। আজকে দেখো, আশাকর্মীদের একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে মমতা ব্যানার্জি। এই বার্তায় কি রয়েছে এবং আপনাদের যে মোবাইল এবং ইনসেন্টিভের সমস্যা রয়েছে, ধাপে ধাপে ইনসেন্টিভ দেয়, সেই প্রবলেম কিভাবে সমাধান হবে সেটি বলে দেব। তো চলো দেখে নিই। দেখো, এই হচ্ছে শুভেচ্ছা বার্তা। দেখো, আশাকর্মীদের জন্য বাংলায় নববর্ষের শুভেচ্ছা কি বলা রয়েছে এখানে দেখো। প্রিয় সাথী, বাংলার প্রতিটি ঘরে সুস্বাস্থ্যের আলোকবর্তিকা হিসেবে বিভিন্ন জনকল্যাণমূলক সরকারি পরিষেবা পৌঁছে দেন আপনি। পরিবার পরিকল্পনা, গর্ভবতী মা, শিশু স্বাস্থ্য পরিষেবা, জনসচেতনতা, বিভিন্ন রোগ নির্মূলকরণ অভিযানে আপনাদের নিরলস প্রচেষ্টা এবং ঐকান্তিক অবদান পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমূলক পরিষেবাগুলিকে সফলভাবে রূপায়ণে সহায়ক হয়ে উঠেছে। এর জন্য আপনাদেরকে বিনম্র চিত্তে আমি অভিবাদন জানাচ্ছি। এরপরে দেখো, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আপনাদের মাসিক ভাতা সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে পেরে আমি আনন্দিত এবং গর্বিত। আগামী এপ্রিল মাস থেকে এই বর্ধিত ভাতা আপনি পাবেন। বাংলা নববর্ষে আপনার এবং আপনার পরিবারের জন্য আমার এই শুভেচ্ছা রইল। এছাড়া যে কোনো ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন বা কোনো অভাব অভিযোগ থাকে, তাহলে আমার সরাসরি মুখ্যমন্ত্রী nine one three seven zero nine one three seven zero নম্বরে ফোন করে জানান। আমি সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত আছি। তো এরপরে দেখো, এখানে মুখ্যমন্ত্রী মমতা, এই যে ফোন নাম্বার রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী, তো এই ফোন নাম্বারে আপনারা যত আশাকর্মী রয়েছেন সবাই ফোন করুন এবং বলুন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আপনাদের যে মোবাইল রয়েছে সেই মোবাইল দেওয়ার কথা ছিল, দুই বছর হয়ে গেল মোবাইল দেওয়ার কথা, সেই মোবাইল এখনও তারা পায়নি এবং যে ইনসেন্টিভ পায় আশাকর্মীরা সেই ইনসেন্টিভ ধাপে ধাপে দেয়, কোন ইনসেন্টিভ কোথায় চলে যায় কোনো হিসাব থাকে না। তো সেই ইনসেন্টিভ যাতে তারা একসঙ্গে মাসে মাসে পায় তার ব্যবস্থা করা। এছাড়া আপনারা যে আপনাদের মেইন দাবি বেতন বৃদ্ধি, সেই বেতন বৃদ্ধির দাবিও সেখানে জানাতে পারেন। তো আপনারা সবাই ফোন করবেন এই নাম্বারে এবং এই অভিযোগগুলি জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটিকে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.